James Webb Space Telescope হল মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী এবং উন্নত স্পেস টেলিস্কোপ। NASA র নেতৃত্বে এই প্রকল্পে ইউরোপিয়ান ইউনিয়ন এবং কানাডিয়ান স্পেস এজেন্সিও অংশগ্রহণ করেছে। 2021 সালের 25শে ডিসেম্বর মহাকাশে উৎক্ষেপণ হওয়ার পর থেকে এটি মহাবিশ্বের গোপন রহস্য উন্মোচনে নতুন মাত্রা যোগ করেছে। এই টেলিস্কোপটি বিশেষভাবে কাজ করে ইনফ্রারেড আলোর মাধ্যমে, যা দূরবর্তী Galaxy, নক্ষত্র এবং গ্রহ পর্যবেক্ষণে অসাধারণ দক্ষ। এর সাহায্যে বিজ্ঞানীরা এখন ব্রহ্মাণ্ডের শুরুর দিকের অবস্থা, প্রথম গ্যালাক্সির সৃষ্টি এবং মহাবিশ্বের প্রসারণ নিয়ে গভীর গবেষণা চালাচ্ছেন। সম্প্রতি এটি বিভিন্ন গ্রহের বায়ুমণ্ডলে পানির অস্তিত্ব ও জীবনের সম্ভাবনা খুঁজে পাওয়ার মতো গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করেছে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের সবচেয়ে চমকপ্রদ আবিষ্কারগুলোর মধ্যে রয়েছে দুই গ্যালাক্সির সংঘর্ষের ফলে তৈরি হওয়া মুচকি হাসির মতো একটি চিত্র এবং GN-z11 নামের একটি দূরবর্তী গ্যালাক্সিতে অবস্থিত Supermassive Black Hole. এটি কেবলমাত্র মহাবিশ্বের গভীরতর তথ্যই দিচ্ছে না, বরং আমাদের মহাজাগতিক বোধকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। সম্প্রতি আরও একটি পুরাতন তথ্যের নতুন ডিটেলস ছবি এই টেলিস্কোপ তুলতে সক্ষম হয়েছে, যা দীর্ঘদিন জ্যোতির্বিজ্ঞানীদের জন্য একটি রহস্যের জগৎ হিসেবে পরিচিত ছিল। এই টেলিস্কোপের সম্প্রতি ক্যামেরাবন্দী হয়েছে E-Zwicky 18 নামে পরিচিত এক বিরল বামন অনিয়মিত গ্যালাক্সির অসাধারণ ছবি। এই গ্যালাক্সিটি প্রায় 59 মিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত এবং প্রথম আবিষ্কার করেন সুইস জ্যোতির্বিজ্ঞানী ফ্রিটজ জুইকি 1930-এর দশকে। এই গ্যালাক্সিটি তারকা জন্মের হঠাৎ বিস্ফোরণ এবং অত্যন্ত কম ভারী মৌল সমৃদ্ধ পরিবেশের জন্য বিজ্ঞানীদের আগ্রহের কেন্দ্রবিন্দু। এটি এমন একটি Galaxy যা প্রাথমিক মহাবিশ্বে প্রচলিত ছিল। নতুন পর্যবেক্ষণ থেকে জানা গেছে, গ্যালাক্সির কেন্দ্রে থাকা তারকা জন্মস্থল থেকে তরুণ নক্ষত্রের অতিবেগুনি রশ্মি ও তারকামণ্ডল তীব্র বাতাসের প্রভাবে গ্যাসীয় বুদবুদ সৃষ্টি করছে, যা পুরো দৃশ্যপটকে রহস্যময় এবং অসাধারণ করে তুলেছে। E-Zwicky 18 আকারে অনেক ছোট এবং এটি আকার আকৃতিতে আমাদের মিল্কি ওয়ের মতো নয়। গ্যালাক্সিটির কেন্দ্রস্থলে দুটি বড় তারকা গঠন এলাকা রয়েছে, যা নীল এবং সাদা আলোতে উজ্জ্বল হয়ে থাকে। কেন্দ্রীয় অঞ্চলের চারপাশে ধুলোর ফিলামেন্ট বা পাতলা স্তর রয়েছে। এর নিচে নীলচে আভাযুক্ত একটি ছোট সহচর Galaxy রয়েছে, যা সম্ভবত তারকা গঠনে প্রভাব ফেলছে। E-Zwicky 18 James Webb space টেলিস্কোপের পর্যবেক্ষণে প্রাচীন লাল তারা এবং ধূলিময় তারার সন্ধান পাওয়া গেছে। এটি ভারী মৌলের নিম্নস্তরের পরিবেশে প্রাচীন তারার জীবনচক্র বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্যালাক্সির ধূলি এবং তার উৎপত্তি নিয়ে নতুন তথ্য পাওয়া গেছে, যা মহাবিশ্বের প্রথম দিককার গ্যালাক্সির জীবনচক্র বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গ্যালাক্সিটি হাবল স্পেস টেলিস্কোপের মাধ্যমেও পূর্বেও দেখা গিয়েছিল। গ্যালাক্সির তারকাগুলি কমপক্ষে 1 বিলিয়ন বছর আগে গঠিত। নতুন পর্যবেক্ষণে জানা যাচ্ছে, গ্যালাক্সিটি আরও আগে গঠিত হয়ে থাকতে পারে। মহাবিশ্বের অনন্তের গভীর থেকে এই আবিষ্কার এবং দৃশ্য আমাদের আদিম সৃষ্টিকে অনুভব করতে আগ্রহী করে তুলছে।
এই ছবি বিশ্লেষণ থেকে ভবিষ্যতে জ্যোতির্বিজ্ঞান হয়তো এমন কিছু অসাধারণ এবং রোমাঞ্চকর তথ্য দেবে যা আমাদের মহাবিশ্বের অতীতের অনেক রহস্যের মুখোমুখি করবে অথবা জানতে সাহায্য করবে, আগ্রহী করে তুলবে মহাবিশ্বের আরও গভীরে প্রবেশের জন্য।